গরু চুরি করে বিএনপি নেতা ও তার স্ত্রীর ভরি ভোজ অতঃপর জামালপুরের মাদারগঞ্জে বিএনপি নেতা ও তার স্ত্রীর বিরুদ্ধে কৃষকের গরু চুরি করে কর্মী সমর্থকদের আপ্যায়ন করার অভিযোগ উঠেছে এ ঘটনায় পুলিশ দুইজনকেই গ্রেপ্তার করেছে শনিবার এগারোই জানুয়ারি বিকেলে তাদেরকে আদালতে পাঠানো হয়েছে গ্রেপ্তারকৃতরা হলেন স্থানীয় বাসিন্দা সুমন মিয়া ও কষাই বসদুর রহমান অভিযুক্ত মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী রিভিটা ইউনিয়ন সাধারণ সম্পাদক ও তার স্ত্রী জেলা মহিলা দলের অর্থ ও গবেষণা বিষয়ক সম্পাদক খাতুন ইলি। মাহমুদুল হাসান মুক্তা গ্রামীণ ব্যাংক শেরপুরের ভেনুয়া শ্রীবর্দী শাখার ব্যবস্থাপক এ ঘটনায় ভুক্তভোগী কৃষক এফাজ উদ্দিন বাদী হয়ে বারো জনের নাম উল্লেখ করে মাদারগঞ্জ মডেল থানায় মামলা করেছেন মাম্মা মাহমুদুল হাসান মুক্তা চৌধুরীকে তিন নম্বর আসামি করা হয়েছে জানা গেছে শনিবার সকালে মাদারগঞ্জ উপজেলার জুনাইল রাইসিয়া বালিকা দাখিল মাদ্রাসা মাঠে উপজেলা ও পৌর মহিলা দল নারী সমাবেশের আয়োজন করে ওই সমাবেশে অংশ নেওয়া কর্মী সমর্থকদের জন্য উপজেলার দক্ষিণ কয়রা গ্রামে ভূড়ি ভোজের আয়োজন করেন আদার ভিটা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী এবং এবং তার স্ত্রী জেলা মহিলা দলের অর্থ ও গবেষণা বিষয়ক সম্পাদিত লাইলা খাতুন ইতি এদিকে গতকাল শুক্রবার দিবাগত রাতে মাদারগঞ্জ উপজেলার জোরখালী ইউনিয়নের খামার মাগুরা গ্রামের কৃষক এফজুদ্দিনের ঘর থেকে একটি ষাঁড় গরু চুরি হয় এফজুদ্দিন সহ তার প্রতিবেশীরা গরু খোঁজাখুঁজি করতে গিয়ে ভোরে পার্শ্ববর্তী দক্ষিণ কয়রা গ্রামের বিএনপি নেতা মাহমুদুর হাসান মুক্তার বাড়িতে লোকজনের সমাগম দেখতে পান পরে সেখানে গিয়ে মালিক এফজুদ্দিন জবাইকৃত গরুর চামড়া দেখে তার গরুটি শনাক্ত করেন পরে স্থানীয়দের সহায়তায় গরুর চামড়া সহ কসাইকে হাতে না হাতে ধরে ফেলেন পেশক এফাজ উদ্দিন পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল থেকে সুমন মিয়া নামে একজন ও কসাই বজলুর রহমানকে আটক করে থানায় নিয়ে যায় এ সময় অভিযুক্ত মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী ও তার স্ত্রী লাইলা খাতুন ইতি কৌশলে পালিয়ে যান পরে দলীয় কর্মী সমর্থকদের ভুরি ভোজের জন্য রান্না করা বিরিয়ানি স্থানীয়রা ভাগাভাগি করে নিয়ে যান উপজেলা কাদের বাবুল খান জানান মাহমুদুল হাসান খান মুক্তা চৌধুরীর বিষয়টি আমরা শুনেছি অভিযোগের সত্যতা পেলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এ বিষয়ে সহকারী পুলিশ সুপার সাইদুর রহমান বলেন গরুটির মালিক এফাজ উদ্দিন বাদী হয়ে মামলা করেছেন ঘটনাস্থল থেকে দুজনকেই আটক করে আদালতে পাঠানো হয়েছে অন্যান্য আসামিদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত আছে